শিমুলপুর গ্রামে থাকতো এক বুড়ি। রোজই সে পান্তা খেত, তাই তো লোকে তাকে পান্তা বুড়ি বলেও ডাকতো। বুড়ির আবার পান্তার সাথে ইলিশ মাছ না হলে চলতো না, কিন্তু রোজ রোজ ইলিশ মাছ পাবেই বা কোথায়? একদিন কি হলো,
না বাপু, আজকেও পাতে ইলিশ মাছ নেই। এই এক সপ্তাহ ধরে ইলিশ মাছ চোখেই দেখলাম না। আর তো বেশি দিন বাঁচব না, মরার আগে স্বাদ করে ইলিশ মাছটা খাবো, কিন্তু টাকাই বা কোথায় পাবো? যাই হোক, এবার মনে হচ্ছে দাঁড় করেই খেতে হবে। যাই, পল্টু মাছওয়ালার কাছে যাই, ও যদি ধারে আমাকে দিতে পারে।
এই বলে পান্তা বুড়ি তখন পল্টু মাছওয়ালার বাড়ির দিকে রওনা দিল।
হরি দিন তো গেল, সন্ধে হলো, পার করো আমারে।
ও হে পল্টু, পল্টু রে, বাড়ি আছিস বাবা? ও বৌমা যে, তা পল্টু কি বাড়ি আছে? না গো বুড়িমা, উনি তো সেই সকালবেলা মাছ বিক্রি করতে বেরিয়েছেন, এখনও ফেরেননি। তুমি কি বলবে আমাকে বলো দেখিনি, আমি ওনাকে বলে দেব।
কি আর বলবো বৌমা, দেখতেই তো পাচ্ছ বয়স হয়েছে, তেমন কাজকর্ম করে টাকাও রোজগার করতে পারি না। আর তিন খুলে কেউ নেই আমার। বড্ড ইলিশ মাছ খেতে ইচ্ছে করছে, কিন্তু টাকা নেই। তাই ভাবছিলাম পল্টু যদি ধারে একখানা মাছ দিত, আমি টুকটুক করে শোধ করে দিতাম।
আচ্ছা বুড়িমা, তুমি কোনো চিন্তা করো না, উনি আসলে আমি সব বলবো। তুমি যাও, বাড়ির দিকে যাও দেখিনি, এবার বিকেলবেলা আবার এসো। এরপর বুড়িমা সেখান থেকে চলে যাবার কিছুক্ষণের মধ্যেই পল্টু এসে হাজির।
গিন্নি, কই গো গিন্নি, এই দেখো কত ইলিশ মাছ পেয়েছি আজকে, তিনটে বড় বড়। আজকে বেশ জমিয়ে ইলিশ মাছ রান্না করো, খাবো।
এই তোমার আসার সময় হলো? এত বেলা হয়ে গেল, এখন আসছো তুমি?
তা মাছ বিক্রি করতে গেলে সময় তো লাগবেই। আমার ঝুড়িতে আগে দেখো কি আছে, অত বকলে হবে?
বিকেলে বুড়িমাকে আরেকবার আসতে বলেছি বুঝলে। তুমি যে তিনটে ইলিশ মাছ পেয়েছো না, তার থেকে একটি বুড়িমাকে দিও। বেচারা গরিব একাকী মানুষ, একটু ইলিশ মাছ খাওয়ার ইচ্ছে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো দিও, আমি কি মানা করছি নাকি? আমাকে কি তুমি অমানুষ ভেবেছ?
আর একটা কথা, বুড়িমা থেকে কিন্তু আমি দাম নিতে পারবো না, ওনাকে মাছটা এমনিই দিতে হবে। তুমি রাজি তো?
পল্টু বাবা পল্টু,
ওই যে বুড়িমা এসে গেছে, আমি যাই এবার মাছটা বুড়িমাকে দিয়ে আসি। বৌমা, পল্টু ফিরেছে, আমাকে বিকেলে আসতে বলেছিলে, তাই তো এলাম।
হ্যাঁ গো বুড়িমা, এই নাও তোমার ইলিশ মাছ। আর হ্যাঁ, দাম দেওয়ার কথা একদম ভাববে না, ধারেও নিতে হবে না, তুমি এমনিই নিয়ে যাও, তোমাকে আমরা এমনিই দিলাম।
তা বললে কি হয়, এত দামি মাছ এমনি কেন দেবে? দাম আমি শোধ করে দেব।
না বুড়িমা, তোমাকে দাম দিতে হবে না, আমরা তোমাকে এমনিই দিলাম।
ভগবান তোমাদের মঙ্গল করুক। বুড়ি যে জঙ্গলের রাস্তা দিয়ে বাড়ি ফিরবে, সেই জঙ্গলেই এক shakchunni বাস করত।
কতদিন ভালো মন্দ কিছু খাইনি, আজকাল কেউ তো মাছ মাংস খাচ্ছে না দেখছি। মাছ মাংসের স্বাদ তো একদিনে ভুলেই গেছি আমি। না, অন্য গ্রামে যেতে হবে দেখছি। এই গায়ে আর দুদিন থাকলে শাকচুন্নির বদলে লোকে আমায় হাড্ডি shakchunni বলে ডাকবে। ও মা, আমি কি দেখছি? এ তো মেঘ না চাইতেই জল। এই বুড়িটার মাথায় ইলিশ মাছ, বাহ বাহ, ওই মাছ দেখে আমার জিভে জল চলে এলো। এই বুড়ি, এই মাছ দিয়ে যা, আমি মাছ খাবো। বুড়ি, এই বুড়ি।
বাবা গো, কে আমাকে পেছন থেকে ডাকছে? আমি পেছনে ফিরে তাকাবো না, এই ইলিশ মাছ কাউকে আমি দেব না, সোজা বাড়ির দিকে হাঁটা দেব।
এই বুড়ি, দিয়ে যা মাছ, কানে শুনতে পাচ্ছিস না? বুড়ি, এই বুড়ি, ইলিশ মাছ দে।
বুড়িমা কোনো দিকে না তাকিয়েই সোজা বাড়ির দিকে হাঁটা লাগালো। আর শাকচুন্নিও তখন বুড়িমার পিছন পিছন বুড়ি মাছ দে বুড়ি মাছ দে বলতে বলতে তার বাড়ির দিকেই যেতে লাগলো।
এই বুড়ি, মাছ দে, মাছ দে। এই বুড়ি, পান্তা বুড়ি, এই তুই কি কালা নাকি? মাছ দিতে বলছি শুনছিস না? মাছ দিয়ে যা।
এই রকম করতে করতে বুড়ি শেষমেশ তার বাড়ি এসে পৌঁছালো। বাড়ি ফিরেই রান্নাঘরে গিয়ে দরজাটা দিয়ে দিল দুম করে। এই shakchunni, তুই মাছ খাবি তো? দাঁড়া একটু সময় দে, আমি ইলিশ মাছের ঝাল রান্না করছি, তোকে দেব, পেট পুড়ে খাস। বুড়ি এর মধ্যেই মনে মনে এক ফোন দিয়ে বসলো। আমার স্বাদের ইলিশ মাছ খাবি? দাঁড়া খাওয়াচ্ছি তোকে, এমন মজা দেখাবো না। এই বলে বুড়ি তখন উনুনের আগুনে খুন্তিটা বেশ করে গরম করতে লাগলো, যতক্ষণ না লাল টকটকে হচ্ছে।
কই রে shakchunni, আমার রান্না শেষ, নে তোর হাতখানা বাড়া তো এবার, আমি দিচ্ছি মাছ, বাড়া হাতখানা জানলা দিয়ে এগিয়ে দে। যেই না তার হাত এগিয়ে দিল, বুড়ি তখন সেই জ্বলন্ত খুন্তি দিয়ে তার হাতে এমন ছ্যাঁকা দিল, shakchunni তখন পড়িমড়ি করে সেখান থেকে ছুটে পালালো।
ওরে বাবা গো, বাঁচাও আমাকে, আমার হাতগুলো জ্বলে গেল। এই বুড়ি, তোকে আমি ছাড়বো না, আমার হাতখানা তুই শেষ করে দিলি, তোকে আমি দেখে নেব।
এই বলে সেই shakchunni তো সেখান থেকে উড়ে পালালো। আর পান্তা বুড়ি এক থালা পান্তা ভাত আর সাথে ইলিশ মাছ ভাজা নিয়ে তখন আরাম করে খেতে বসলো। এই পান্তা বুড়ির কাছ থেকে কেউ ইলিশ মাছ নিতে পারবে না, সে মানুষই হোক আর shakchunni.